অপেক্ষা আর মাত্র কিছুক্ষণের জয়শ্রী পার্কের বুস্টার পাম্পিং স্টেশন অপেক্ষার, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু একেবারে সাজো সাজো রব অপেক্ষা কলকাতার মহানাগরিক থেকে শুরু করে সাংসদ মালা রায়ের আসার জন্য। এবং ইতিমধ্যেই পৌরপিতা পৌরপিতা রূপক গাঙ্গুলী তিনি কিন্তু এসে উপস্থিত হয়ে গিয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা এবং তারপরেই জয়শ্রী পার্কের এই বুস্টার পাম্পিং স্টেশন কিন্তু শুরু হয়ে যাবে। মানুষজন এসে গিয়েছেন, মাদল তৈরি, তার কারণ কলকাতার মহানাগরিককে শুভ অভ্যর্থনা জানাতে সবাই তৈরি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রূপক গাঙ্গুলি একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, তিনি কিন্তু একদম সরজমিনে দেখে নিচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতি। অবশ্যই মেয়র ববি হাকিমের অপেক্ষা অপেক্ষা সাংসদ মালা রায়ের জন্য এবং অপেক্ষা অবশ্যই বেহালা পূর্বের বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়ের জন্য। কিন্তু তার মধ্যে সঙ্গীতা অনুষ্ঠান, আসুন সঙ্গীতা অনুষ্ঠানের কিছু ঝলক আপনাদের সামনে আমরা তুলে ধরি।
যেভাবে লুকিয়ে বিষাক্ত যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধুই ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই।
মুখার্জিকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মহানাগরিক ইতিমধ্যে রওনা হয়ে গেছে। ওয়ার্ডের মানুষের সেবায় একটি অ্যাম্বুলেন্স দান করেছে। ইঞ্জিনিয়ার ওয়াটার সাপ্লাই বাদল রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে অনুরোধ করছি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল বড় চোদ্দ শ্রী জগন্নাথ দেব মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে পৌরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শ্রী তন্ময় সাহাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই তো মোবাইলে ছবি তুলছে, যারা মনে হয় সবাই সাংবাদিক। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের প্রিয় মহানগরীর হাতে একটি মিশন চিত্রশিল্পের নমুনা তুলে দিলেন। সকলকে অনুরোধ করবো একটু জোরে করতালি হয়ে যাক। আমাদের প্রিয় মহানগরী সহ দক্ষিণ কলকাতার সাংসদ মালাদি, আমাদের প্রিয় বিধায়িকা রত্নাদি, সকলকে বরণ করে নিচ্ছি। শুভাশিসদাকে বলবো, অভিজিৎকে বলবো একটু সামনে সামনেটা একটু ফাঁকা করো, সামনেটা একটু ফাঁকা করে দাও।
সাংবাদিকদের ছবি তুলতে দিচ্ছি।
সবাইকে বলবো একটু জোরে করতালি দেওয়ার জন্য। আজ আমাদের ওয়ার্ডে অত্যন্ত আনন্দের দিন। দশ লক্ষ লিটার ক্ষমতা সম্পন্ন জয়শ্রী বুস্টার পাম্পিং স্টেশনে আজকে শুভ উদ্বোধন করবেন আমাদের সকলের প্রিয় মহানগরী।
আন্দোলন গড়ে তুলতে হবে। এটা লজ্জার কিছু নেই। যে বাড়িতে হচ্ছে তার বেলটা টিপে দে, দাদা এই জলটা আপনার বাড়ির থেকে পড়ে যাচ্ছে, যে জলটা এই বাড়ির পরে আমার বাড়িতে পৌঁছতো সেই জলটা এখানে নষ্ট হচ্ছে, আপনি এই জলটাকে ঠিক করুন, আর নাহলে আমি কর্পোরেশনে খবর দেবো, আপনার লাইনটাকে কেটে দিয়ে যাবো। এইভাবে গণচেতনা করতে হবে। আমরা জানি যে কিছু ভাই গাড়ি ধরে, তারপর সেখানে যেহেতু আমাদের কলগুলোতে যেগুলো ট্যাপ কলে কল করা থাকে, একটু আস্তে আস্তে জল পড়ে বলে সেটাকে ভেঙে দেওয়া হয়। সারাদিন যখন গাড়ি দেওয়া হয়ে গেলে জলটা ঝরঝর ঝরঝর করে পড়ে যাচ্ছে। কার নষ্ট হচ্ছে? কার টাকা নষ্ট হচ্ছে? আপনার টাকা নষ্ট হচ্ছে। আপনি যে ট্যাক্সের টাকাটা দিচ্ছেন সেই টাকা নষ্ট হচ্ছে। আমার নিজের টাকা নয়, আমার পিতৃকুলে এত এ নয়। আমি নরেন্দ্র মোদী নেই যে সব আমি চায়ের দোকান দিয়ে করার পরে সব হামকার দিয়া সব পেট্রোল পাম্প পেট্রোল পাম্পে সব আছে, না, আমরা দিচ্ছি না। আপনার টাকায় আমি আপনার সেবক, আপনাদের কাজ করছি। সুতরাং এটা আপনাদের দায়িত্ব করে নেওয়া। আর আমি সবথেকে রূপকের উপর যেটার জন্য আনন্দিত, আমরা নিশ্চিতভাবে একটা পার্কের উপর আমরা এই জল বুস্টার পাম্পিং স্টেশন করব, কিন্তু শিশুদের খেলার মাঠ কেড়ে নেওয়া এটা একটা পাপ। তাই মৈনাক বাবুকে দিয়ে ডিপিআর করে এই রথীন দাস শর্মার শিশু উদ্যান, সেটাকে রেখে আরো সুন্দর করে সেটা মানুষের উদ্যোগে কলকাতা কর্পোরেশন করেছে। এই জন্য আমি আনন্দিত এবং আপনাদের সকলকে অভিনন্দন।
এই জয়শ্রী পার্ক এলাকা জুড়ে আরও কিছু অঞ্চল আছে, লোকনাথ পার্ক, আরও কিছু অঞ্চল আছে যেখানে ভাষাপাড়া, এই অঞ্চলগুলোতে জল থাকলেও ফোর্স কম ছিল। তো কর্পোরেশন থেকে প্রায় দশ লাখ লিটারের একটা বুস্টার পাম্পিং স্টেশন করে দেওয়া হলো। আমি বিশ্বাস রাখি যে যেভাবে সারা কলকাতায় মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে বিভিন্ন জল সরবরাহ করা হচ্ছে, মিষ্টি জল, সারফেস জলে সরবরাহ করা হচ্ছে, এই অঞ্চলেও সেরকমভাবেই সরবরাহ করানো হলো এবং এলাকার মানুষ অত্যন্ত উপকৃত হবে। এবং মেয়র সাহেব নিজেও স্টেজে বলেছেন যে বেহালায় আরও বেশ কিছু বুস্টার পাম্পিং স্টেশন উদ্বোধন হবে, যার মাধ্যমে মানুষ আগামী পঁচিশ বছর বেহালা অঞ্চলের মানুষ জলকষ্টে আর ভুগবে না। দেখুন রূপক, আমি বেহালা পূর্বের বিধায়িকা, আমার বিধায়ক অঞ্চলে এগারো জন কাউন্সিলর আছে, রূপক গাঙ্গুলি তার মধ্যে একজন। অত্যন্ত কাজ করেন, এলাকার জন্য ভাবেন এবং সারাদিন সকালবেলায় বেরিয়ে রাত পর্যন্ত প্রত্যেকটা সময় জনসংযোগে থাকে এবং মানুষের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক, কাজের মানুষ, এটুকু আমি বলতে পারি। যতদিন রূপককে আমি চিনি, রূপককে আমি জানি, অত্যন্ত কাজের মানুষ, মানুষের সঙ্গে জড়িয়ে রেখে কোন কাজ করলে এলাকার মানুষ উপকৃত হবে সেটাই রূপকের মাথায় সবসময় ঘোরে।
দিদি, আরেকটা প্রশ্ন, একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে পাম্পিং বুস্টার সব তৈরি হয়েও পড়ে আছে দীর্ঘদিন ধরে, সেটা নিয়ে কি বলবেন?
তাই
সেটা আপনারাই হ্যাঁ।
একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে পড়ে আছে বলতে কিছু অংশটা তৈরি হয়েছে, যেটা এখনই চালু করে দেওয়া যায়।
তাতে পঁচিশ শতাংশ মানুষ উপকৃত হবে, কিন্তু তার সঙ্গে আরও দু তিনটে বুস্টার পাম্পিং স্টেশন আছে যেগুলোর কাজ এখনো চলছে। তো কর্পোরেশনের থেকে আমরা বলেছি যে যে পঁচিশ শতাংশ যেটা রেডি হয়ে গেছে সেটা যদি চালু করে দেওয়া যায় এলাকার মানুষের উপকার হবে। পরবর্তীকালে যখন বাকিগুলো চালু হবে হবে, কিন্তু কর্পোরেশন থেকে একটা ওরা মানে যেহেতু খুব কম কাজ বাকি আছে, কর্পোরেশন চাইছে যে পুরো বুস্টার পাম্পিং স্টেশনের কাজ একসঙ্গে হোক। বিশ্বাস রাখি লোকসভা ভোটের আগেই সেটা চালু হয়ে যাওয়া উচিত, না হলেও যেহেতু লোকসভা ভোটের সময় দু তিন মাস কোনো রকম কাজ উদ্বোধন করা যায় না, আপনারা জানেন কতগুলো কতগুলো নিয়ম থাকে আমাদের, সেগুলো হয়ে গেলে লোকসভা ভোটের পরে আমরা এগুলো উদ্বোধন করে দেবো।
আমি খুব খুশি, কারণ মানে জলের যে পরিষেবা, এটা তো একটা বেসিক রিকোয়ারমেন্ট। এটা যে মানে এটা যে এখানে এই এই সুব্যবস্থা হলো, এর জন্যে আমার কলেজ এই এই ওয়ার্ডেই, আমি যেই কলেজের অধ্যক্ষা, বিবেকানন্দ কলেজ ফর উইমেন, তো আমি খুব খুশি যে এটা থেকে আমরাও উপকৃত হব। এবং যেখানে বিশ্বায়নের যুগে জল একটি পণ্য হয়ে গেছে, হ্যাঁ, বটলড ওয়াটার, সেই বটলড ওয়াটারের যুগেও যে সাধারণ মানুষকে বিনা পয়সা এত ভালো পরিষেবা দেওয়া যায়, এই এটা হলো কল্যাণমূলক রাষ্ট্রের স্পিরিট। তো হ্যাঁ, এবং এটা সবটাই সম্ভব হয়েছে আমাদের ভীষণ সক্রিয় এবং খুব ভালো কাজ করে আমাদের গভর্নিং বডির উনি সদস্য, আমাদের গভর্নমেন্ট নমিনি মিস্টার রূপক গাঙ্গুলি।
কাউন্সিলরকে কি বলতে চাইবেন?
উনি তো আমাদের কলেজের বিভিন্ন প্রশাসনিক কাজে ভীষণভাবে আমাদের সাহায্য করেন। আর মানে বৃহত্তর সমাজে এই এই সব জিনিসের অনেক অনেক মূল্য। আমার মনে হয় যে রূপকবাবুর হাত ধরে এই অঞ্চলের অনেক উন্নতি হবে, উন্নয়ন হবে এবং মানুষ আরো ভালো পরিষেবা পাবে।
অনেক ধন্যবাদ।
আমার কথা হচ্ছে যে ভালো তো লাগছে, অনেকদিন ধরে চেষ্টা করেছি, ববিতা যেভাবে সাহায্য করেছেন, আমাদের এলাকার মানুষ আমাকে ভরসা করেছে, বিশ্বাস করেছে। তারা বলেছে, তাদের বলেছিল, তাদের আর একটা ডিমান্ড ছিল যে পার্ক ভেঙে জলাধার হচ্ছে, পার্কটা কি থাকবে কি না, সেটাও আমাদের মেয়রকে বলতে এক কথায় করে দিয়েছেন। সুতরাং আজকে খুশি হওয়ার দিন। একশো একুশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা লোক আজকের কলকাতা কর্পোরেশনকে কুর্নিশ জানাচ্ছে।
আজকে পুরো উৎসবের মেজাজ, উৎসবের চেহারা নিয়েছে, কারণ এই জায়গা যেরকম ছিল সেই জায়গা থেকে আজকে সম্পূর্ণ অন্য ব্যাপার এবং পার্কও হচ্ছে, সেই বিষয়ে যদি একটু বলেন।
পার্ক তো হবে, আমাদের যখন জলাধারটা হওয়ার পর আমরা লোকাল লোকের ডিমান্ড ছিল, পার্কটা ভেঙে যখন যে জলা জলাধার হয়েছে তো পার্কের কী হবে, আমি পার্সোনালি ববিদাকে বলেছিলাম, ববিদা বলে নিশ্চয়ই হবে, শিশুরা যে ববিদা বললেন যেটা, শিশুরা খেলাধুলো করে সেই জায়গা করতে হবে, এবং ববিদা সেটা পারমিশন দেওয়ার পর যেহেতু এমআইসি, ববিদা ওয়াটারের এমআইসি, এবং আমাদের বলেছিল যে একটা প্ল্যানিং করতে আমাদের ইঞ্জিনিয়ারদের বলার পর ইঞ্জিনিয়াররা একটা প্ল্যানিং করেছে। আপনারা দেখবেন বাইরে একখানা একটা রিপ্লিকা আছে, ওই রিপ্লিকাটা আমরা স্যাংশন করিয়েছি। সেই স্যাংশনের পর আনুমানিক বত্রিশ লাখ টাকা এটার জন্য খরচা হবে, তার আমার টেন্ডারও হয়ে গেছে। সুতরাং এই কাজটা আগামী দু তিন মাসের মধ্যে হবে এটা আশা করি। একসঙ্গে পার্ক যেরকম ছিল পার্ককে পুনরবস্থায় নিয়ে এলাম। এই অঞ্চলের জলের মানুষের জলের কষ্ট হচ্ছিল, সেই জলেরটা কিছুটা হলেও অনেক আমরা উন্নতি জায়গায় নিয়ে যেতে পেরেছি। এটা আমার ভালো লাগছে। আগামী দিন
কত হাজার মানুষ আপনার ওয়ার্ডে উপকৃত হচ্ছে এই জলে?
আমি দেখুন আমি এত অ্যাকচুয়ালি অ্যাকুরেট হিসাবটা বলতে পারতাম, এন্টায়ার জয়শ্রী এন্টায়ার জয়শ্রী থাকবে, শ্যামাপল্লী থাকবে, ভাষাপাড়া সংলগ্ন নবপল্লী অঞ্চলটা নিশ্চিতভাবে উপকার হবে। আর আপনাদের একটা কথা বলি, আমাদের ওয়ার্ডে দশ লক্ষ লিটার যে জলাধারটা হচ্ছে সেখানে যে জলটা আসবে, আমাদের যত জল আমাদের এখানে হাতে যাচ্ছে এই জলটা এক্সট্রা আসবে, এবার এটাকে বুস্ট আপ করবে। আশা করছি এই যে এইখানকার যে জলটা এক্সেস হবে সেটা অন্য জায়গায় চলে যাবে। আপনাদের বলি, স্বামীজি সড়কের সঙ্গে একটা লিফটিং স্টেশন ক্যাপসুল লিফট আছে, ওখানকারও জলাধারের আমাদের কিছু সমস্যা ছিল, সেটাও মেয়র আমাদের সঙ্গে কথা বলেছেন, টিআইজি আমাদের ডিজি সাহেব মৈনাক মুখার্জির কথা হয়েছে, ওটাও খুব শিগগিরই ওখান থেকে জল একটা বুস্টার যে স্টেশনটা আছে সেখান থেকে জলটা যাতে শ্যামাপল্লী এই অঞ্চলে দেওয়া হয় সেটাও দেবো। আশা করছি এবছর গরমে গত বছর যে কষ্ট হয়েছে তার চেয়ে অনেক কম কষ্ট মানুষ পাবে। মানুষ কষ্ট করেছে, মানুষ বিশ্বাস করেছে, আজকে ভালো লাগছে, সেই বিশ্বাসের মর্যাদাটা কিছুটা হলেও মানুষকে আমরা দিতে পেরেছি।
তো আজকে উদ্বোধন হলো, পরিষেবা চালু হবে কবে থেকে?
কাল থেকে, একদম কাল থেকে, কাল মর্নিং থেকে।
কারা কারা অতিথি ছিলেন?
প্রতিদিন যখন মেয়র সাহেব এসেছিলেন ওপেন করতে, তারপরে আমাদের চেয়ারম্যান, কর্পোরেশনের চেয়ারম্যান, আমাদের এমপি মালা রায় এসেছিলেন, আমাদের বিধায়িকা রত্না চ্যাটার্জি এসেছিলেন, আমাদের এমআইসি অভিজিৎ মুখার্জি এসেছিলেন, এক্স এমপি শুভাশিস চক্রবর্তী এসেছিলেন, আমাদের ব্যুরো চেয়ারম্যান সঞ্চিতা সঞ্চিতা সঙ্গীতা দাস এসেছিলেন, সুদীপ পোল্লে এসেছিলেন, ঘনশ্রী বাগ এসেছিলেন, আপনার মালবিকা বৈদ্য এসেছিলো, সঞ্চিতা মিত্র এসেছিলো, মোটামুটি অলমোস্ট সবাই এসেছিলেন। আমাদের এখানে এই অঞ্চলে আর একটা পার্কের ওপেনিং ছিল, সেই ওপেনিং হয়তো যাদের কাছে তারা আসতে পারে, কিন্তু সবাই আমাকে শুভেচ্ছা জানিয়েছে, বলেছে শুভ সূচনা, শুভ বাবা হোক, সেই বার্তা আমাকে পাঠিয়েছে।